আজ আমরা এমন একটা মুভি নিয়ে কথা বলতে চলেছি যেটা শুনলে আপনি ভাবতে বাধ্য হবেন, বাস্তবে এমন হলে কেমন হতো আমাদের জীবন, যার IMDb rating 8 out of 10 এবং সায়েন্স ফিকশন জনারের। তাহলে চলো শুরু করা যাক। আজ আমরা এমন এক বিজ্ঞানকল্প কাহিনী নির্ভর সার্ভাইভাল সিনেমা দেখব, যেখানে এমন এক ভবিষ্যৎ পৃথিবী দেখানো হয়েছে যেখানে লোকেরা টাকা দিয়ে নিজেদের বয়স কেনাবেচা করে, আর বয়সের মূল্য এতটাই বেশি যে যে কোনো মানুষ নিজের বয়স বিক্রি করে রাতারাতি কোটিপতি হতে পারে। তো গল্পটা শুরু হয় জার্মানির এক বিশাল শহরে, যেখানে আমরা ইয়ান নামের একটি কোম্পানি দেখতে পাই। ইয়ান খুব বিখ্যাত এবং বড় একটি কোম্পানি ছিল, আর এই কোম্পানির বিখ্যাত হওয়ার মূল কারণ হল এটি বিশ্বের প্রথম এবং একমাত্র কোম্পানি যারা টাইম ডোনেশনের মতো জটিল ধারণাটিকে বাস্তবে রূপ দিয়েছে। অর্থাৎ এই কোম্পানির মাধ্যমে লোকেরা টাকার বিনিময়ে নিজেদের বয়স দান করতে পারে। এর মানে হল, যদি কেউ যুবক হতে চায় তাহলে সে এই কোম্পানিতে এসে বয়স কিনতে পারে, আর যদি কেউ চায় তাহলে অনেক চড়া দামে এখানে নিজের বয়স বিক্রিও করতে পারে। তবে এই কাজটি করার জন্য যে দুজন ব্যক্তির মধ্যে বয়স কেনা বেচা হবে তাদের ডিএনএ অবশ্যই ম্যাচ করতে হবে, আর একবার ডিএনএ ম্যাচ হয়ে গেলে তারা সহজেই নিজেদের বয়স বিক্রি করতে পারবে। তাই ধনী ব্যক্তিরা গরিবদের কাছ থেকে বয়স কিনত, যার ফলে ধনীরা অনেক যুবক হয়ে যেত আর গরিবরা নিজেদের বয়স বিক্রি করার কারণে কম বয়সেই বুড়ো হয়ে যেত। কিন্তু যে যত বেশি বয়স বিক্রি করবে সে তত বেশি টাকা পাবে। তাই গরিব লোকেরা যখনই কোনো প্রয়োজনে পড়ত তখনই তারা এই কোম্পানিতে এসে নিজেদের বয়স বিক্রি করে দিত। এতে তারা ধীরে ধীরে বুড়ো হতে থাকত, কিন্তু সেই টাকা দিয়া কিছু সময়ের জন্য তাদের জীবন খুব ভালোভাবে উপভোগ করতে পারত। তারপর আমরা ম্যাক্স নামের একটি ছেলেকে দেখি, যে এই ইয়ান কোম্পানিতে কাজ করে, আর আজ সে কোম্পানির এক ক্লায়েন্টের সাথে দেখা করতে এসেছে যে নিজের বয়স বিক্রি করতে চায়। এই লোকেরা জার্মানির শরণার্থী ছিল এবং এখানে তারা ক্যাম্পে থাকত, তাই তারা খুব গরিব ছিল। এখন এই লোকেরা নিজেদের দেশে ফিরে যেতে চায়, কিন্তু এর জন্য তাদের অনেক টাকার প্রয়োজন। তাই তারা ম্যাক্সের সাথে নিজেদের বয়স বিক্রি করার বিষয়ে কথা বলতে এসেছে, যাতে সেই টাকা দিয়ে তারা নিজেদের দেশে ফিরতে পারে এবং সেখানে গিয়ে একটি ব্যবসা শুরু করতে পারে। যে ছেলেটি ম্যাক্সের কাছে নিজের বয়স বিক্রি করতে এসেছে তার নাম হল লায়ন। লায়নের সব কথা শুনে ম্যাক্স তাকে বলে, তোমার সমস্যা শুনে মনে হচ্ছে তোমার অনেক টাকার প্রয়োজন, কিন্তু চিন্তা করো না, আমার কাছে তোমার জন্য একটি ভালো চুক্তি আছে। যদি তুমি আমাকে 15 বছর দাও তাহলে যে ব্যক্তি তোমার এই বয়স কিনবে সে তোমাকে প্রায় 50 কোটি টাকা দেবে, কারণ সে একজন অনেক বড় ধনী ব্যক্তি। আর এই টাকা পেয়ে গেলে তুমি তোমার পুরো জীবন আরামে কাটাতে পারবে, তোমার আর কোনো কিছুর চিন্তা থাকবে না। কিন্তু লায়ন তখন ম্যাক্সকে বলে, 15 বছর? 15 বছর তো অনেক বেশি হয়ে যায়। আমি তো ভেবেছিলাম আমি শুধু 3 বা 5 বছর বিক্রি করব, কারণ যদি আমার জীবন থেকে 15 বছর চলে যায় তাহলে আমার টিনেজ বয়স তো একদম শেষ হয়ে যাবে।
ম্যাক্স তখন লায়নকে বলে, তুমি সত্যিই খুব বোকা, এমন সুযোগ কে ছাড়ে? অনেক লোক আসে নিজেদের বয়স বিক্রি করতে, কিন্তু তাদের ডিএনএর সাথে ম্যাচিং কেউ পাওয়া যায় না, তাই তাদের এমনি ফিরে যেতে হয়। কিছু লোক শুধু 2-3 বছরই বিক্রি করে, কারণ যাদের সাথে ডিএনএ ম্যাচ করে তারা ততটা ধনী হয় না। কিন্তু তুমি যাকে পাবে, এটা তোমার ভাগ্য যে সে তোমার এত বেশি বয়স কিনতে চায় এবং 15 বছরের কম নেবে না। একবার শুধু ভাবো লায়ন, 50 কোটি টাকা! ভাবতে পারো 50 কোটি টাকা দিয়ে কি কি করতে পারবে? নিজের দেশে ফিরতে পারবে, সেখানে বড় ব্যবসা করতে পারবে, টাকা থাকলে সুন্দর জীবন সঙ্গিনীও পেতে পারো, সাথে নিজের বাবা মাকেও ভালো রাখতে পারবে এবং তোমার জীবন হবে একেবারে বিন্দাস। এখন সিদ্ধান্ত তোমার। ম্যাক্সের এই কথাগুলো শুনে লায়ন সাথে সাথেই রাজি হয়ে যায়। ম্যাক্স আসলে লোকদের নিজের কথার জালে ফাঁসাতে খুব পারদর্শী, কারণ এটাই তার কাজ যে ক্লায়েন্টদের বোঝাতে বোঝাতে তাদের কাছ থেকে বয়স কিনে নেওয়া। এখন লায়নকে দিয়ে স্বাক্ষর করিয়ে সে তার কোম্পানির একটি অনুষ্ঠানে পৌঁছায়, আর আমরা অনুষ্ঠানের বাইরের পরিস্থিতি দেখি, যেখানে অনেক লোক দাঁড়িয়ে প্রতিবাদ করছিল। আসলে এরাই সেই সব লোক যারা বয়স কেনাবেচার বিরুদ্ধে ছিল। তাদের মতে এটি একটি অন্যায়, টাকার বিনিময়ে কারো বয়স নেওয়া কখনোই ঠিক নয়। এতে গরিব লোকেরা টাকার জন্য নিজেদের জীবন বিক্রি করে দেয়, আর ধনী লোকেরা নিজেদের জীবনের আরও বেশি আনন্দ নেওয়ার সময় পায়। এটি পৃথিবীর নিয়মের বিরুদ্ধে, তাই এই সব লোক ইয়ান কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ করছিল। অন্যদিকে কোম্পানির সেই একই অনুষ্ঠানে ম্যাক্সকে বেস্ট এমপ্লয়ির পুরস্কার দেওয়া হয়, কারণ ম্যাক্স মাত্র 3 মাসে প্রায় 276 বছরের বয়স কিনেছিল, যা এর আগে কেউ করেনি। এরপর মঞ্চে তাদের কোম্পানির সিইও সোফি আসেন এবং সবার সামনে একটি ভাষণ দেন। সোফিয়া সবাইকে বলেন, আমরা চাইলে কোনো মানুষের মৃত্যুকে আটকাতে পারি না, কারণ মৃত্যু একটি অনিবার্য প্রক্রিয়া, কিন্তু আমরা টাকার মাধ্যমে কারো বয়স বাড়াতে পারি, আর এই প্রযুক্তি আমরা বহু গবেষণার পর তৈরি করেছি। এখন আপনারা একবার ভাবুন, আমাদের বিশ্বে যে লোকেরা ভালো কাজ করে আর যাদের কম বয়সে মৃত্যু হয়ে যায়, যদি তারা আরও একটু সময় পেত, তাহলে তারা আমাদের জন্য আরও কত কিছু করতে পারত। ভাবুন, যেমন Albert Einstein, Michael Jackson, Nelson Mandela, এরা সবাই খুব কম বয়সে চলে গেছেন। কিন্তু যদি এমন হতো যে এরা আরও কয়েক বছর বেঁচে থাকতেন, তাহলে আমাদের দেশ ও জাতির কতটা উন্নতি হতো ভাবতে পারেন? কিন্তু তারা এই সুযোগ পাননি। তাই আমরা মৃত্যুরোধ করতে না পারলেও আমরা সেই সব মানুষকে বাঁচাতে পারি যারা আমাদের দেশ ও জাতির সম্পদ, যাদের দ্বারা মানবতার বিকাশ হবে। আর এই লক্ষ্যেই আমরা আমাদের বিজ্ঞানীদের ওপর অ্যান্টি এজিং প্রক্রিয়া শুরু করেছি। আমরা প্রায় 15 জনকে একটি সেলে রাখি, অর্থাৎ তাদের শরীরে অন্য কারো বয়স ইনজেক্ট করা হয়েছে, আর পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে প্রায় 2 থেকে 3 দিন লাগে। এতে তাদের বয়স অনেকটাই বেড়ে যাবে, যাতে আমাদের কোম্পানির এই বিজ্ঞানীরা ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের মতো সুযোগ সুবিধা দিতে পারে এবং তারা ভবিষ্যতে আরও অনেক প্রযুক্তি তৈরি করতে পারে। কিন্তু আমাদের কোম্পানি গরিব মানুষের ওপর কোনো জুলুম করছে না, কারণ তারা যখন খুশি নিজেদের বয়স বিক্রি করতে পারে এবং তাদের বয়সের বিনিময়ে কোটি কোটি টাকা পাচ্ছে। এই টাকা দিয়ে তারা বাড়ি, গাড়ি এবং সবকিছু কিনতে পারে এবং চাইলে আরামে নিজেদের জীবন কাটাতে পারে। তাই আমাদের কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ করার কোনো প্রশ্নই ওঠে না। আশা করি সবাই এই কথাটি বুঝবেন।
সোফিয়া এখানে আরও বলেন, যখন আমরা কোনো মানুষের ডিএনএর মাধ্যমে বয়সের কেনাবেচা করি, তখন সেই দুজন মানুষের বয়সের প্রক্রিয়াটি সম্পন্ন হতে প্রায় 2 থেকে 3 দিন সময় লাগে এবং আমি আশা করি আমাদের কোম্পানি আপনাদের সবার সাথে মিলে অনেক এগিয়ে যাবে এবং মানব ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই কথা বলেই সোফিয়া তার ভাষণ শেষ করেন। কিন্তু এই অনুষ্ঠান শেষ হওয়ার কিছুক্ষণ পর সেই সেলে থাকা 15 জন বিজ্ঞানীর মধ্যে হঠাৎ একজন ব্যক্তি সেখানে এসে উপস্থিত হয় এবং সেখানে উপস্থিত 15 জন বিজ্ঞানীকে গুলি করে মেরে ফেলে। আসলে এই ব্যক্তি অ্যাডম গ্রুপের সদস্য ছিল, আর অ্যাডম গ্রুপ হল সেই দল যারা ইয়ান কোম্পানির বিরুদ্ধে ছিল এবং অনুষ্ঠানের বাইরে প্রতিবাদ করছিল। কিন্তু এখন অ্যাডম গ্রুপ একটি মিশনে বেরিয়ে পড়েছে। তাদের মিশন হল এই 15 জন বিজ্ঞানীকে হত্যা করার পর তারা সেই সব ধনী মানুষকে মারবে যারা টাকার লোভ দেখিয়ে গরিব মানুষের জীবন নিয়ে খেলছে, আর তাদের মারার পর তারা ইয়ান কোম্পানির সিইও অর্থাৎ সোফিকেও মেরে ফেলবে। এখন সেই ব্যক্তি 15 জন বিজ্ঞানীকে মারার পর সেখানে একটি চিহ্ন এঁকে রেখে যায়। এরপর আমরা অ্যালিনা নামের একটি মেয়েকে দেখি। অ্যালিনা আসলে ম্যাক্সের স্ত্রী এবং বর্তমানে তারা দুজনেই একটি খুব সুন্দর বাড়িতে থাকে। এই বাড়িটি অ্যালিনা কিছুদিন আগে লোন নিয়ে কিনেছিল, কারণ এমন একটি বাড়ি তাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। কিন্তু তাদের কাছে নগদ টাকা ছিল না যে তারা এটি কিনতে পারে। তাই তারা বেশি কিছু না ভেবে ইন্স্যুরেন্সের মাধ্যমে বাড়িটি নেয়। অ্যালিনা একটি ব্যাংকে কাজ করে এবং সেখানকার একজন সিনিয়র কর্মচারীর সাথে তার খুব ভালো সম্পর্ক আছে। তাই বাড়ি কেনার সময় সে সেই সিনিয়র কর্মচারীর সাহায্য নিয়েছিল। কিন্তু ম্যাক্স অ্যালিনাকে এইসব বিষয় চিন্তা করতে নিষেধ করে। সে তাকে জানায় যে সে তার কোম্পানি থেকে পুরস্কার জিতেছে এবং শীঘ্রই তার পদোন্নতি হবে। সে কর্মচারী থেকে ম্যানেজার পদে যাবে এবং তখন তার বেতনও অনেক বেড়ে যাবে। এরপর ম্যাক্স ধীরে ধীরে এই বাড়ির সমস্ত লোন পরিশোধ করে দেবে। এই কথা শুনে অ্যালিনা খুব খুশি হয়। পরের দিন অ্যালিনা ম্যাক্সের সাথে তার বাবার বাড়িতে আসে, যেখানে তার বাবা এবং মা থাকেন। কিন্তু অ্যালিনার বাবা ম্যাক্সকে খুব একটা পছন্দ করত না, কারণ সে এটি মানতে পারত না যে তার পুত্রবধূ এমন এক কোম্পানিতে কাজ করে যেখানে গরিব মানুষদের লোভ দেখিয়ে তাদের জীবন নিয়ে খেলা হয়। এটি তো মানুষের জীবন মৃত্যুর ব্যাপার। তবুও নিজের মেয়ের জন্য সে ম্যাক্সকে মেনে নিয়েছিল।
তো অ্যালিনার বাবা ম্যাক্সকে বলেন, তুমি সেই কোম্পানিতে কাজ করো যেখানে বয়সের কেনাবেচা হয় না। আচ্ছা, তুমি আমার জন্য একটা কাজ করতে পারবে? আমি আরও ২০ বছর যুবক হতে চাই, অর্থাৎ তোমার কোম্পানি থেকে ২০ বছর কিনতে চাই এবং আমি আমার তরুণ বয়সের আবার আনন্দ নিতে চাই। আমার জন্য কোনো ব্যবস্থা করা যেতে পারে কি? কিন্তু ম্যাক্স তখন তাকে বলে, দেখুন বাবা, আপনি টাকা দিয়ে ২০ বছর যুবক হতে পারেন, ঠিক আছে, কিন্তু ২০ বছর কেনার জন্য এত কোটি টাকার প্রয়োজন হবে যে সেটা উপার্জন করতে আপনার জীবনের প্রায় ৪০ বছর আরও লেগে যাবে। তখনই অ্যালিনার মা ম্যাক্সকে বলেন, তুমি এই বুড়ো লোকটার কথা শোনো না, সব সময় শুধু ওর বাজে কথা। আমার তো মনে হয় যে বুড়ো বয়সে ওর স্মৃতিশক্তি একটু দুর্বল হয়ে গেছে। তারপর তারা সবাই মিলে সেখানে খুব মজা করে আর রাতে ডিনার শেষ করে ম্যাক্স এবং অ্যালিনা তাদের বাড়ির দিকে ফিরছিলেন।
দুজনেই আজ খুব খুশি ছিল, কিন্তু তাদের সমস্ত খুশি তখনই শেষ হয়ে যায় যখন তারা তাদের বাড়ির একেবারে সামনে পৌঁছায় এবং দেখে যে তাদের পুরো বাড়িতে আগুন লেগে গেছে। আগুন এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের সব জিনিসপত্র সম্পূর্ণরূপে পুড়ে গেছে। কিন্তু ম্যাক্স তার গাড়িতে বসে অ্যালিনাকে সান্ত্বনা দেয়। সে তাকে বলে, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, এই দুর্ঘটনার ক্ষতিপূরণ আমরা ইন্স্যুরেন্স থেকে পেয়ে যাব। এমন ঘটনার জন্যই তো ইন্স্যুরেন্স করা হয়। তারপর ম্যাক্স অ্যালিনাকে নিয়ে তার ইন্স্যুরেন্স কোম্পানিতে যায়, কিন্তু এখানে ইন্স্যুরেন্সের কর্মচারী তাদের বলে, আমরা আপনার বাড়িতে আগুন লাগার মামলার তদন্ত করেছি। আমাদের কাছে তথ্য আছে যে আপনি নিজেই আপনার ঘরে আগুন লাগিয়েছেন এবং আগুন লেগেছিল একটি মোমবাতির কারণে। যদি এটি সত্যিই কোনো দুর্ঘটনা হতো, তাহলে নিশ্চিতভাবে আপনি ক্ষতিপূরণ পেতেন, কিন্তু এখন আমরা দুঃখিত, আমরা আপনাকে কোনো প্রকার ক্ষতিপূরণ দিতে পারব না। ম্যাক্স এবং অ্যালিনা এতে ভীষণ চিন্তিত হয়ে পড়েন। উপরন্তু তাদের এখনও প্রায় $5 মিলিয়ন ব্যাংকে শোধ করতে হবে, যা তারা বাড়ি কেনার জন্য ঋণ নিয়েছিল। যদিও তারা ধীরে ধীরে ঋণ শোধ করতে পারত, কিন্তু এখন তাদের সবকিছু আগুনে পুড়ে শেষ হয়ে গেছে, এমনকি বাড়িতে রাখা সমস্ত টাকাও ছাই হয়ে গেছে। তাই এখন তাদের কাছে ঋণ শোধ করার কোনো উপায় নেই। তারপর ম্যাক্স অ্যালিনা থেকে জানতে পারে যে যখন অ্যালিনা বাড়ি কেনার জন্য ঋণ নিয়েছিল, তখন সে দামি জিনিসপত্র বন্ধক রাখার পরিবর্তে নিজের বয়স বন্ধক রেখেছিল। এটা শুনে ম্যাক্সের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কারণ এখন যদি তারা সময়মতো ঋণ শোধ করতে না পারে, তাহলে অ্যালিনাকে নিজের বয়স দিতে হবে। আর যখন সে নিজের বয়স বন্ধক রাখবে, তখন সেই কোম্পানির লোকেরা তার ডিএনএর সাথে ম্যাচ করা ব্যক্তিকে খুঁজে বের করবে। তাই ঋণের সময়সীমা শেষ হওয়ার সাথে সাথেই সেই কোম্পানির লোকেরা তার বয়স নিয়ে নেবে। ম্যাক্স এতে অ্যালিনার ওপর খুব রেগে যায়। সে তাকে বলে, তোমার জন্য বাড়ি নেওয়াটা কি এতটাই জরুরি ছিল যে নিজের বয়স পর্যন্ত বন্ধক রেখে দিলে? কিন্তু অ্যালিনা তখন তাকে বলে, আমি কখনোই কল্পনাই করিনি যে আমাদের জীবনে এমন কিছু হবে। আমি তো ভেবেছিলাম যে যদি আমরা চাকরির বেতন থেকে ঋণ শোধ করতে না পারি, তাহলে আমরা আমাদের জমানো টাকা মিলিয়ে ধীরে ধীরে ঋণ শোধ করে দেব। কে জানত যে এভাবে আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। তারপর কোম্পানি থেকে কথা বলে ম্যাক্স জানতে পারে যে তাদের সম্ভবত 5 মিলিয়ন শোধ করতে হবে, অন্যথায় অ্যালিনার 40 বছরের বয়স কোম্পানিকে দিতে হবে, কারণ চুক্তিতে এটাই লেখা ছিল। যদিও ম্যাক্স অ্যালিনার জন্য খুব চিন্তিত ছিল, তবুও সে অ্যালিনাকে চিন্তিত হতে বারণ করে। সে অ্যালিনাকে সান্ত্বনা দেয় এবং বলে যে সে নিজেই ইয়ান কোম্পানিতে কাজ করে, তাই সে কোম্পানির সিইওর সাথে কথা বলে কোনো না কোনো ব্যবস্থা করে নেবে। এরই মধ্যে অ্যালিনাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়, কারণ তাদের খবর মিলেছিল যে অ্যালিনা তার ঋণ শোধ করতে পারবে না এবং চুক্তি অনুযায়ী তাকে নিজের বয়স দিতে হবে। এতে ম্যাক্স ভীষণ ঘাবড়ে যায়, কারণ যদি অ্যালিনা তার 40 বছরের বয়স দিয়ে দেয়, তাহলে সে পুরোপুরি বুড়ো হয়ে যাবে এবং তার অর্ধেক জীবনই শেষ হয়ে যাবে। এরপর ম্যাক্স সরাসরি তার কোম্পানির সিইও সোফির কাছে যায় এবং বলে, আমি আপনার কোম্পানির একজন অনুগত কর্মচারী। আমি এতদিন আমার দায়িত্ব পুরোপুরি সঠিকভাবে পালন করে এসেছি, এমনকি সেদিন আপনি আমাকে পুরস্কারও দিয়েছিলেন। কিন্তু আজ আমি খুব বড় বিপদে পড়েছি। পুলিশ আমার স্ত্রীকে তুলে নিয়েছে, কারণ সে নিজের বয়স বন্ধক রেখে ইন্স্যুরেন্সের মাধ্যমে বাড়ি নিয়েছিল, কিন্তু আগুন লাগার কারণে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। এখন ব্যাংক আমার স্ত্রীর কাছ থেকে 40 বছরের বয়স দাবি করছে।
এই কারণেই পুলিশ তাকে নিয়ে গেছে। তাই এখন আমার আপনার সাহায্যের প্রয়োজন। অনুগ্রহ করে আমাকে 5 মিলিয়ন ধার দিন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার কোম্পানিতে আমার দায়িত্ব সঠিকভাবে পালন করব এবং পুরো টাকা শোধ করে দেব। কিন্তু এই 5 মিলিয়নের সাহায্যে আমি আমার স্ত্রীর জীবন বাঁচাতে পারব। এটি আমার জন্য খুব জরুরি। এটা শুনে সোফি তাকে বলে, তোমার এবং তোমার স্ত্রীর সব তথ্যের ফাইল আমার চেম্বারে পাঠিয়ে দাও। যে কোনো ধরনের সাহায্যের জন্য আমি তোমার সাথে আছি। সোফির কথা শুনে ম্যাক্স খুব খুশি হয়। এরপর আমরা সোফিকে একটি মিটিংয়ে দেখি, যেখানে সোফি ছাড়া সবাই যুবক ছিল। এখানে এটা বোঝা যায় যে সোফি ছাড়া বাকি সবাই নিজেদের ডিএনএ এর সাথে ম্যাচিং ব্যক্তি খুঁজে পেয়েছিল, যার ফলে তারা বয়স কিনে যুবক হতে পেরেছিল। কিন্তু সোফি এখনও একা ছিল, যে এখনও পর্যন্ত তার ডিএনএ এর সাথে কোনো ম্যাচ খুঁজে পায়নি, তাই সে এখনও বৃদ্ধা ছিল। অন্যদিকে আমরা অ্যালিনাকে দেখি, যাকে প্রস্তুত করে ল্যাবে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তার এজ ট্রান্সফার প্রক্রিয়া চলছে। সবার আগে তার ডিএনএ সংগ্রহ করা হচ্ছিল, কিন্তু এই প্রক্রিয়াটি খুব বেদনাদায়ক ছিল। অ্যালিনা বারবার সবাইকে অনুরোধ করছিল যে তারা যেন তার সাথে এমন না করে, কিন্তু সেখানে কেউ তার কোনো কথা শোনেনি, বরং তারা জোর করে অ্যালিনার কাছ থেকে 40 বছরের বয়স নিয়ে নিল। এই বয়সের প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে প্রায় 2 থেকে 3 দিন সময় লাগবে, অর্থাৎ 3 দিনের মধ্যে অ্যালিনার 40 বছরের বয়স কমে যাবে এবং যে এই বয়স নিয়েছে সে এই 3 দিনের মধ্যে 40 বছর যুবক হয়ে যাবে। কিন্তু অ্যালিনা পুরোপুরি ভেঙে পড়েছিল। সে জানত না যে কি করবে এবং কিছু বুঝতে পারছিল না। আশ্চর্যের বিষয় ছিল যে অ্যালিনা এটাও জানত না যে তার বয়স আসলে কাকে দেওয়া হয়েছিল। অ্যালিনার এজ ট্রান্সফার হওয়ার পর ম্যাক্স সেখানে আসে এবং অ্যালিনাকে নিয়ে চলে যায়। কিন্তু ম্যাক্স সোফির ওপর খুব রেগে গিয়েছিল, কারণ সোফি তাকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু সে তার পাশে দাঁড়ায়নি। সে নানা রকম অজুহাত দেখিয়ে তাকে টাকা দেয়নি। এরপর ম্যাক্স অ্যালিনাকে নিয়ে একটি নতুন বাড়িতে যায়, যা ম্যাক্স অল্প টাকায় ভাড়া নিয়েছিল। তারপর যখন ম্যাক্স এবং অ্যালিনা রাতে ঘুমায়, তখন ধীরে ধীরে দেখা যায় যে অ্যালিনার বয়স বাড়তে শুরু করেছে এবং পরের দিন তো সে আরও বৃদ্ধা হচ্ছিল। কিন্তু ম্যাক্স সবসময় অ্যালিনাকে ভরসা দেয় এবং বলে যে সে আবার তাদের সিইও সোফির সাথে কথা বলবে, যাতে অ্যালিনার বয়স ফিরিয়ে আনা যায়। এরপর ম্যাক্স তার কোম্পানিতে ফেরে এবং দৌড়াতে দৌড়াতে সোফির কাছে সাহায্য চায়। কিন্তু ম্যাক্স লক্ষ্য করে যে আজ সোফি আগের চেয়ে কিছুটা যুবক দেখাচ্ছিল। তখনই সে জানতে পারে যে সোফিও একজন দাতা পেয়ে গেছে, অর্থাৎ তার ডিএনএর সাথে ম্যাচ করার মতো কেউ একজন পাওয়া গেছে এবং সে তার কাছ থেকে বয়স কিনে নিয়েছে। এটা দেখে ম্যাক্সের কিছুটা সন্দেহ হয়, কিন্তু তবুও ম্যাক্স সোফির কাছে সাহায্য চায়। কিন্তু সোফি এখানে তাকে কিছু বলে না এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে সময় পেরিয়ে যাওয়ার সাথে সাথে অ্যালিনা পুরোপুরি বৃদ্ধা হয়ে যায়। এতে সে পুরোপুরি ভেঙে পড়ে। সেই রাতে যখন ম্যাক্স বাড়ি আসে, তখন অ্যালিনা তাকে বলে, আমরা দুজনেই কত স্বপ্ন দেখেছিলাম, আমাদের একটি সুন্দর পরিবার হবে, সন্তান হবে, কিন্তু এখন কিছুই সম্ভব নয়। এই বয়সে সন্তানও হতে পারে না এবং তুমি আমার মতো একজন বৃদ্ধা মহিলার সাথে কেন থাকবে? তাই তুমি নিজের জন্য কাউকে খুঁজো নাও, আমি তোমার জীবন থেকে চলে যাই। ম্যাক্স বারবার অ্যালিনাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অ্যালিনা তার কোনো কথা শুনতে চায় না। সে ম্যাক্সকে বলে যে সে যেন তাকে তার বাবার বাড়িতে ছেড়ে দেয়। আর ম্যাক্সও এখন কোনো উপায় না পেয়ে অ্যালিনাকে তার বাবার বাড়িতে নিয়ে যায়। যখন তার বাবা মা তাকে এই অবস্থায় দেখেন, তখন তারা তাদের মেয়ের জন্য খুব চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে ম্যাক্স এখন নিজের ভুল বুঝতে পেরেছে।
সে বুঝে গেছে যে ইয়ান কোম্পানি মানুষের জীবনের জন্য কতটা বিপজ্জনক এবং এটি কীভাবে মানুষের সুন্দর সুসংগঠিত জীবনকে নষ্ট করে দেয়।